স্ট্রেস কমানোর জন্য দৈনিক ১০ মিনিটের মেডিটেশন। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ১০ মিনিটের মেডিটেশন দিয়ে স্ট্রেস কমানো যায়। দৈনন্দিন জীবনে চাপের মধ্যে একটু শান্তি পাওয়ার জন্য এই সহজ পদ্ধতি খুবই কার্যকর। চলুন শুরু করি। স্ট্রেস আমাদের জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে, কিন্তু সঠিক উপায়ে স্ট্রেস ম্যানেজ করা আমাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে এবং এর জন্য মেডিটেশন একটি অত্যন্ত কার্যকরী পদ্ধতি। দৈনিক মাত্র ১০ মিনিট মেডিটেশন করলে আমাদের মন শান্ত থাকে, চিন্তা কমে যায় এবং শরীরে স্ট্রেস হরমোনের মাত্রা কমে। তাই প্রতিদিন সকালে বা রাতে ১০ মিনিট মেডিটেশন করুন। প্রথমে একটি শান্ত জায়গা বেছে নিন, যেখানে আপনি শান্তিপূর্ণভাবে বসতে পারবেন। সোজা হয়ে বসুন এবং চোখ বন্ধ করুন। এখন আপনার শ্বাস প্রশ্বাসে মনোযোগ দিন। গভীরভাবে শ্বাস নিন এবং ধীরে ধীরে ছাড়ুন। প্রতিটি শ্বাস গ্রহণ এবং শ্বাস ছেড়ে দেওয়ার সঙ্গে আপনি আরও বেশি শান্ত অনুভব করবেন। যখনই আপনার মনে কোনো চিন্তা আসবে, কেবল আপনার শ্বাসের দিকে ফিরে আসুন। মনে রাখবেন, মেডিটেশন মানে চিন্তা বন্ধ করা নয়, বরং মনে আসা চিন্তাগুলো থেকে আলাদা হওয়া। এটি খুবই সহজ, তবে এর প্রভাব চমৎকার। ১০ মিনিট প্রতিদিন মেডিটেশন করলে আপনি স্ট্রেস কমাতে সক্ষম হবেন। পুরো দিনের জন্য মনোযোগ বৃদ্ধি পাবে। যত বেশি আপনি এটি করবেন, তত বেশি আপনি তার ফলাফল অনুভব করবেন। প্রথম দিকে হয়তো এটি একটু কঠিন মনে হতে পারে, তবে ধৈর্য ধরেই চলতে থাকুন। এটি ছিল স্ট্রেস কমানোর জন্য ১০ মিনিটের মেডিটেশন সম্পর্কে কিছু টিপস। আশা করি এই ভিডিওটি আপনাদের সাহায্য করবে। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips. স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।